বাংলা চলচ্চিত্রের এক অতি পরিচিত নায়িকা জয়া আহসানকে তো আপনারা সকলেই চিনেন। তবে আপনারা কি জানেন বাস্তবে কাকে বিয়ে করেছেন তিনি, কে তার স্বামী এবং কত বড় অভিনেতা সে? জানলে চমকে যাবেন। সুপ্রিয় দর্শক, জয়া মাসুদ বা জয়া আহসান হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রেও কাজ করেন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সাতটি মেরিল প্রথম আলো পুরস্কার ও তিনটি ফিল্মফেয়ার পুরস্কার পর্ব সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ব্যাচেলার। তিনি নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান উপন্যাস অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত গেরিলা চলচ্চিত্রেও রেদওয়ান রনি পরিচালিত চোরাবালি চলচ্চিত্রে অভিনয় করে টানা দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর তিনি অনিমেষ আইচ পরিচালিত জিরো ডিগ্রি, অনম বিশ্বাস পরিচালিত দেবী ও মাহমুদ দিদার পরিচালিত বিউটি সার্কাস চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে আরও তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। জয়া আহসান জন্মগ্রহণ করেন পহেলা জুলাই উনিশশো তিরাশি সালে গোপালগঞ্জ জেলায়। তার বাবা মুক্তিযোদ্ধা এ এস মাসুদ এবং মা রেহানা মাসুদ ছিলেন একজন শিক্ষিকা। তারা দুই বোন এক ভাই। অভিনয় শুরুর আগে জয়া নাচ ও গানের প্রতি আকৃষ্ট ছিলেন। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাশাপাশি তিনি ছবি আঁকা শিখেছিলেন। তিনি একটি সঙ্গীত স্কুলও পরিচালনা করেন। জয়া আহসান দুই হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলার চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে অভিষেক করেন। দুই হাজার এগারো সালে গেরিলা চলচ্চিত্রে বিলকিস বানু চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক সম্মাননা অর্জন করেন। গেরিলা সাফল্যের পর তিনি বাংলাদেশ ও কলকাতা চলচ্চিত্রে নিয়মিত অভিনয় শুরু করেন এবং চোরাবালি দিয়ে দর্শক প্রিয়তা পান। ব্যক্তিগত পারিবারিক জীবনে জয়া ছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সহধর্মিণী। চোদ্দই মে উনিশশো আটানব্বই সালে বিয়ে করেন। দুই হাজার এগারো সালে ফয়সালের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। তো প্রিয় দর্শক, জয়াকে আপনাদের কাছে কেমন লাগে, তার স্বামীকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।